আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন যেখানে আছেন। এখানে দেখতে পাচ্ছেন ছাগল। ছাগল একটি বরকতময় প্রাণী, যে প্রাণীকে প্রত্যেকটা নবী পালন করতেন। এখানে এটাকে খুবই বরকতময় প্রাণী বলা হয়েছে। তাই আপনারা কম বেশি ছাগল পালন করুন, নিজেদেরকে স্বাবলম্বী করুন। ছাগলের কিন্তু বেশি দাম না। আপনি যদি 800 টাকা 1000 টাকার একটা ছাগলের বাচ্চা কিনে রাখেন, আপনি দেখবেন যে এক বছর পরে দুইটা তিনটা বাচ্চা দিচ্ছে। ঠিক আছে, এখানে স্বাবলম্বী হইতে কিন্তু আসলে বেশি টাকার প্রয়োজন হয় না। স্বাবলম্বী হইতে গেলে মন মানসিকতাটা একটু চেঞ্জ করতে হইব। তাইলে দেখবেন যে আপনি মনে করেন যে এক বছর পরে যায় আপনি 20,000 টাকার মালিক হয়ে গেছেন। আপনি 800 টাকার থেকে 20,000 টাকার মালিক হয়ে যাবেন। যদি এই ফাঁকা ময়দানে ছাগলের কিন্তু বেশি খরচও হয় না। আপনারা মনে করেন যে সবাই ছাগল পালন করতে পারেন। ঠিক আছে, তো এটাতে আপনি খুব অল্প সময়ের মধ্যে স্বাবলম্বী হতে পারবেন, মানে অনেক কষ্ট কমে। ঠিক আছে, খরচ খুবই কম, লাভটা অনেক বেশি। তাই আসুন সবাই কম বেশি ছাগল পালন করি। আল্লাহ হাফেজ।